আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আছি Sartho Choya Fabrics থেকে সোহেল ভাই। প্রতিদিনের মতো আপনাদেরকে আজকে দেখাবো 3.5 হাত বহরের চায়না লিলিয়ান গজ কাপড়। তো আমি একটা আপনাদেরকে খুলে বোঝাই দিচ্ছি, এটা হলো ফুল 3.5 হাত। এগুলো কালেকশন দিয়ে আপনারা জামা, কর্সেট, টপস, কাপ্তান থেকে শুরু করে যে কোনো ছেলেদের শার্ট, মেয়েদের জামা সব বানাতে পারবেন। তো এখানে আমি একটা একটা করে ফালাই দিচ্ছি, যার যেটা ভালো লাগবে এখান থেকে আপনারা স্ক্রিনশট দিয়ে যে বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে এগুলো অর্ডার কনফার্ম করতে পারবেন। অর্ডার কনফার্ম করার নিয়মটা হলো, স্ক্রিনে দেওয়ার যে নাম্বারটা আছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি যে কাপড়টা নেবেন ওই কাপড়ের স্ক্রিনশট পাঠিয়ে দেবেন, কত গজ নেবেন ছবির নিচে লিখে দেবেন, আর কোথায় নেবেন নাম, ঠিকানা, অ্যাড্রেস ডিটেলসে পাঠিয়ে দেবেন। একদম ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম কোনো টাকা দিতে হয় না। এগুলো হলো অরিজিনাল চায়না লিলিয়ান 3.5 হাত বহর। এগুলো যদি আপনি অন্য কোনো শপে যান এগুলো কিনতে হবে 250 থেকে 220 টাকা গজ, কিন্তু আমাদের এখানে আজকে আমরা একদম অল্প দামে আপনাদেরকে দিয়ে দিচ্ছি, সেটা হলো মাত্র 180 টাকা গজে এই চায়না লিলিয়ান গজ কাপড়গুলো নিতে পারবেন, ফুল 3.5 হাত বহর। দেখেন, তো দেরি না করে দ্রুত স্ক্রিনশট দেন আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ঠিক আছে? প্রত্যেকটা কালেকশনে ইউনিক, প্রত্যেকটা কালেকশনে সুন্দর। এই যে দেখেন, যেগুলো এক কালারের মধ্যে এক কালার করে, যারা ডুয়েল কালার প্রিন্ট নিতে চান এগুলো নিতে পারেন। আমাদের কাছে ডুয়েল কালারের অনেকগুলো প্রিন্ট আসছে, দেখেন এগুলো সবই ডুয়েল, ঠিক আছে? এগুলো মাল্টি না, ডুয়েল কালার। এগুলোতে জামা, কর্সেট, কাপ্তান থেকে শুরু করে টপ সব বানাতে পারবেন। দেখেন মেয়েদের ফতুয়া, কাটোয়া থেকে শুরু করে সব করতে পারবেন। দাম থাকবে মাত্র 180 টাকা পার গজ। দেখেন, তো এখন যেগুলো দেখাবো এগুলো হলো মাল্টি প্রিন্ট। আগে যেরকম মাল্টি প্রিন্ট দেখাইছি সেগুলোর ভিতরে এগুলো থাকতেছে। দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশন স্ট্যান্ডার্ড, যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর নিয়ে নেবেন, মাত্র 180 টাকা পার গজ। দেখেন, আর এর পাশাপাশি আপনারা দেখেন আমরা প্রত্যেকটা কালেকশন এভাবে প্যাকেটিং করে আমরা সারা বাংলাদেশে 64টা জেলায় সেল করে থাকি। তো যারাই নেবেন একদম cash on delivery, delivery man আপনাকে পার্সেল দিবে, আপনি পার্সেল খুলে দেখে কাপড় ভালো লাগলে ডেলিভারি চার্জ দিয়ে পার্সেলটা নিয়ে নেবেন। তো দেখেন আমরা প্রতিদিন প্রায় 50 থেকে 60টা 100 টাকা করে পার্সেল সেল করে থাকি। তো আমাদের এখানে কোনো ধোকাবাজি নাই, ঠিক আছে? অগ্রিম কোনো টাকা দিতে হয় না। দেখেন মাত্র 180 টাকা গজে পেয়ে যাবেন আজকের কালেকশনগুলো। তো দেরি না করে দ্রুত স্ক্রিনশট দেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর যারা বগুড়ার আশেপাশে আছেন তারা সরাসরি আমাদের শপে এসে কিনতে পারবেন। আমাদের শপটা হলো বগুড়া হকার্স মার্কেটে, সাত মাথা থেকে পশ্চিমে, ঠিক আছে? সেন্ট্রাল মসজিদের পশ্চিমে রেলওয়ে আলামিন হকার্স মার্কেট, ঠিক আছে? দোকান নাম্বার 44-45। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পরবর্তী ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর আমাদের দেখেন অনেক কালেকশন, এখান থেকে যে কোনো কালেকশন আপনি অনলাইনে নিতে পারবেন। তো আশা করি আমাদের যেগুলো কালেকশন আছে, বিভিন্ন কোয়ালিটি কালেকশন আছে, আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে জানাবেন, পরবর্তী সেই কালেকশন আমরা ভিডিওতে দেবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।